কাশ্মীরের স্বাধীনতাকামী অঙ্গনে কমান্ডার Burhan Wani একটি সুপরিচিত নাম, কিন্তু আমাদের অনেকের জানা নাই যে কমান্ডার বুরহানকে ইন্ডিয়ান ইন্টেলিজেন্স কমিউনিটি কিন্তু 2011 সালের পর হতে অনুসরণ করছিল। তাকে ওরা যে কোনো সময় হত্যা করতে পারত, যদিও শুরুর দিকে তাকে হত্যার কোনো তাৎক্ষণিক কারণ ওদের হাতে তৈরি হয়েছিল না। কিন্তু 2014 সালের নির্বাচন ও তার পরবর্তী সময় তাকে হত্যা করার অনেক কারণ ইন্ডিয়ানরা নিজেদের হাতে পায়। ওরা বিষয়টি তখন বাস্তবায়নের চেষ্টাও করছিল, তবে বাধা হয়ে দাঁড়ান দিল্লির নতুন স্পাই মাস্টার অজিত দোভাল স্বয়ং। আসলে 14 সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নির্বাচিত হওয়ার পর নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে। তারপর সে কাল বিলম্ব না করে অজিত দোভালকে নিজের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার NSA হিসাবে নিয়োগ দেয়। ইন্ডিয়ান ইন্টেলিজেন্স কমিউনিটির প্রভাবশালী ও চরম ধূর্ত আলোচ্য ফর্মার ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর সেখানে কাশ্মীর সমস্যা সমাধানের বহু ধাপ সম্বলিত পদক্ষেপের মাঝে কাশ্মীরি জনপদের মন ভেঙে দেওয়াকে একটি বলে চিহ্নিত করেছিল। সুতরাং Burhan ওয়ানিকে উপরোক্ত আঘাতের লক্ষ্যবস্তু মর্মে নির্ধারণ করা হয়।
ফলে Burhan ওয়ানিকে 2016 সালের গ্রীষ্মকাল নাগাদ মুক্ত বাতাসে বিচরণ করতে দেওয়ার সিদ্ধান্ত নেয় ওরা। ওদিকে উপত্যকার ইন্ডিয়ান অফিসাররা তখন হয়রান হতে থাকেন, আর কাশ্মীরি জনতা বিপরীতে পরম ভালোবাসার সাথে Burhan ওয়ানিকে নায়কের স্থলে কিংবদন্তিতে রূপান্তর করে দেন। তার ঝলমলে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক প্ল্যাটফর্ম তখন কাশ্মীরি তরুণদের চরম আকর্ষণ করছিল। তাকে তখন জাতির অপরাজেয় নায়কের স্থলে বসিয়ে নিচ্ছিলেন তারা। ওদিকে নিয়মিত তার নামে টার্গেট প্যাকেজ তৈরি করে দিল্লিতে অপারেশন অনুমোদন করার জন্য পাঠাচ্ছিল উপত্যকায় সচল প্রতিটি সংস্থার অফিসার। কিন্তু দিল্লি নির্বিকারভাবে সেসব টার্গেট প্যাকেজ ডাস্টবিনে ফেলে দিতে থাকে, আর কাশ্মীর ধীরে ধীরে পরিণত হয় Burhan Wani কেন্দ্রিক জনপদে। তারপর আসে 16 সালের গ্রীষ্ম। আলোচ্য গ্রীষ্মের অশুভ একখানা রাতে 19th Rashtriya Rifles Indian আর্মিকে অবশেষে অনুমোদন দিয়ে দেওয়া হয় ও কমান্ডার Burhan ওয়ানিকে টার্গেট অফ অপরচুনিটি হিসাবে ওদের একটি অপারেশনের কর্ডনের মাঝে হত্যা করে ফেলে ওরা। কমান্ডার বুরহানের হত্যার বিষয়টিকে তখন শ্রীনগরের দায়িত্বে থাকা ইন্টেলিজেন্স ব্যুরোয়ের একজন officer "A morale crushing kill" O shattering for Kashmiris নামে আখ্যা দিয়েছিলেন। কমান্ডার বুরহানের হত্যা ছিল নবাগত এনএসএর পক্ষ হতে গুপ্ত হত্যাকে স্ট্র্যাটেজিক পর্যায়ে কাউন্টার ইনসার্জেন্সি তৎপরতায় ব্যবহারের ক্ষেত্রে প্রথম পরীক্ষা।
যেখানে অবিসংবাদিত নেতৃত্ব, কিংবদন্তি ও পর্বতসম ব্যক্তিত্বকে মানুষের মাঝে প্রতিষ্ঠা হওয়ার সুযোগ দিয়ে তারপর একদিন তাকে সামান্য টার্গেট অফ অপরচুনিটি হিসাবে হত্যার মাধ্যমে কাশ্মীরিদের সামনে অজিত দোভাল প্রদর্শন করার চেষ্টা করেন যে তোমাদের কাছে যারা পর্বতসম ব্যক্তিত্ব, যার ওপরে তোমরা ভরসা করে থাকো, তাদের আমরা পিঁপড়ার মতো যখন তখন পিষ্ট করে দিতে পারি। অতএব do not resist.
আমাদের ওসমান হাদি ভাই ছিলেন বাংলাদেশে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে উদীয়মান ও অত্যধিক স্বচ্ছ একজন পাহাড়। আমরা কিছুদিন পর হয়তো যার দিকে জাতি হিসাবে তাকিয়ে থাকতাম। সুতরাং ওরা তাকে সময় না দিয়ে আগেই হত্যা করে ফেলেছে। তারপর যখন তিনি জীবনের তুলনায় মরণে অধিকতর ও কল্পনাতীত শক্তিশালী প্রমাণিত হলেন, তখন তাকে দ্বিতীয়বার হত্যার বন্দোবস্ত শুরু হল। মোরাল ক্রাশিং কিলের আরেকখানা পর্বের শুরু যাকে বলে, যেন জাতি হিসাবে আমরা আর কোনো পাহাড় পর্বতমালার আশ্রয় খোঁজার চেষ্টা না করি, আমাদের মন যেন ভেঙে যায়। ক্যারেক্টার অ্যাসাসিনেশনের দ্বারা আমাদেরকে নিজেদের চোখে ছোট্ট করে দেওয়ার নিকৃষ্টতম প্রচেষ্টা হল এটি, যেন আমরা নিজেদের অবুঝ, নির্বোধ মনে করি। আমরা আর কখনো কোনো মহিরুহকে বেড়ে উঠতে সাহায্য না করি, আমরা কারো উপরে আস্থা না রাখি, যেমনটা হয়েছিল বুরহানের সাথে। সেই যে মানুষটা গেল, তারপর আজ নাগাদ কাশ্মীরের মাটিতে তার সময়ের মতো করে এখনও স্বাধীনতাকামীরা ফিরে আসতে পারেনি, কারণ একটি জনপদের পুরো প্রজন্মের মন ভেঙে দিয়েছে যে।
এই চরিত্র হননের মূল লক্ষ্য কিন্তু হাদি ভাই নন, লক্ষ্য আমরা। তারা চায় আমরা যেন নিজেদের অবুঝ আর নির্বোধ মনে করি, আমরা যেন ভাবি না কাউকেই বিশ্বাস করা যায় না। কিন্তু মনে রাখবেন, ওরা আমাদের চিবিয়ে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওরা যা চিবোতে পারবে তার চেয়ে বেশি গিলে ফেলেছে। কাশ্মীর ভেঙেছিল, কিন্তু আমরা ভাঙব না। ষড়যন্ত্র চিনুন, মন শক্ত রাখুন।